আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি নিমতলা সুখের ঠিকানায়। একদম সুখের ঠিকানার সাথে অপরূপ সুন্দর একটি আহ বাগান বাড়িতে আমরা আছি। একদম main high road, Munshiganj Bikrampur, Sirajdikhan থানা, সিরাজদিখান যে হাই রোড দিয়ে একদম মুন্সিগঞ্জ সদরে যায়, সেই হাই রোডের সাথেই আছি। এই বাগান বাড়িতে সুখের ঠিকানার লগেই তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা শতাংশ। তো আমরা যে জায়গাটা আছে এই জায়গাটা বিক্রি করে দিবে, আপনারা একটু কম রেটে নিতে পারবেন। এখানে আসলাম একটু কাঁঠাল মাঠাল যদি দেখাই, দেখেন এই যে গাছে কাঁঠাল ধরছে। এই হচ্ছে বাগান বাড়িটা এবং এই হচ্ছে সুখের ঠিকানা, দেখেন এটার সাথে লাগানো। হ্যাঁ, আর যদি কাঁঠাল যদি আরো দেখাই, এই যে দেখেন কাঁঠাল, কত সুন্দর সুন্দর কাঁঠাল হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই বাগান বাড়িটা বিক্রি হবে একদম হাই রোডের সাথে। আমি প্রবাসী ভাইদেরকে বলতে চাই, প্রবাসী ভাইরা দশজন বিশ জনে মিলে এই প্রজেক্টটা নিতে পারেন। মাত্র পঁচাত্তর শতাংশ, এগারো কোটি টাকা মালিক রেট হিসাবে বারো লাখ টাকার মতো আসে। বারো লাখ টাকা দা জীবনও এখানে পাবেন না, কোনো মেন রোডের সাথে সুখের ঠিকানায় কোনো জমি পাবেন না। সুখের ঠিকানা মেন রোডের সাথে পঞ্চাশ লাখ চল্লিশ লাখ, কিন্তু এই জমিটা যে আলাদা, ঢাকার মালিক, আপনি ভাগ করলে এগারো কোটি টাকা ভাগ করলে প্রায় বারো লাখ টাকার মতো আসে। দেখতে পাচ্ছেন এই যে বাগান করা, এই যে কাঁঠাল, আর এই যে হচ্ছে সুখের ঠিকানা আমার পিছনে দেখেন, এই যে সুখের ঠিকানা, এই যে এই যে সুখের ঠিকানা। এই প্রজেক্টের পুরো চারো সাইড দিয়ে বিল্ডিং, এই প্রজেক্টের চারো সাইডটা দিয়েই হচ্ছে বিল্ডিং, হ্যাঁ চতুর্দিকে বিল্ডিং। আহ এখানে রোদের জন্য দেখা যায় না মনে হয়, যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ও পিছন সাইডটা দেখা যায় না, ই করে হালায় ক্যামেরায়। হুম, এই হচ্ছে অবস্থা। প্রবাসী ভাইদেরকে জানাই, এই যদি নিতে পারেন পনেরো জন দশ জনে মিলে আপনারা এই প্রজেক্টটা নিতে পারলে সেরকম আপনাদের একটা ভবিষ্যতে বড় ইনভেস্ট হবে। আর নিমতলা ঢাকা মাওয়া হাই রোডের একটা সবচেয়ে প্রপার একটা এরিয়া নিমতলা, এবং চাহিদা সম্পূর্ণ স্কুল কলেজ বাজার ঘাট সকল সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, এটা কি ইউনিয়ন পড়ছে?
Yeah, yeah.
কেআইন ইউনিয়ন পড়ছে এবং সিরাজদিখান থানা পড়ছে, এবং মুন্সিগঞ্জ সদরে যাওয়ার প্রথম রাস্তায় এটা। এটা হচ্ছে বিস্তারিত, ঠিক আছে, সিরাজদিখান হাই রোড। হ্যাঁ, আর গাছের কথা কি বলবো, একটু তো কাঁঠাল গাছে তো আসলামই। এই যে দেখেন কাঁঠাল কি পরিমাণে হয়েছে, দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই যে হচ্ছে কাঁঠাল, অপরূপ কাঁঠাল ধরছে। হ্যাঁ, এবং গাছের গোড়ায়ও ধরছে কাঁঠাল, এই যে গাছের গোড়ায়ও কাঁঠাল, এই যে দেখেন। তো দর্শক, হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আবার কোনো নতুন বিষয় নিয়ে।
সবজি কেটে দিয়েছে।
আল্লাহ হাফেজ।